একটা আপডেট দিতে যাচ্ছি। তো আপডেটটা হচ্ছে পনেরোই জুলাইয়ের পরে ইউটিউবে নতুন একটা আপডেট চলতে শুরু করেছে এবং নতুন একটা আপডেট আসবে। যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন না, ইউটিউব তাদের চ্যানেলটাকে সাসপেন্ড করে দিবে। যারা অন্যের ভিডিও ব্যবহার করে, ভয়েস ওভার করে ভয়েস। গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি পড়েছে, আসলে অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আরও একটু ভেঙে গেছে।
তো ছোট্ট একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আর ব্লগটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করতে ভুলবেন না।
বৃষ্টি বলতে অনেক বাতাস ছিল। দেখেন কি অবস্থা,
দেখেন এখানে অনেক বৃষ্টি আর প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, সেই জন্য আমি ঘুম থেকে উঠে আসলে নামাজটা পড়ার পর আর আমি আসলে এগুলো দেখতে পাই না, কারণ আমি কাজ রেখে একদম অন্য কাজ করতে পারি না। তো একদম পরিষ্কার খুব পছন্দ করি। তো ব্যালকনিতে অনেকগুলো পানি হয়েছে, আর এফেলে একটা ঝাড়ু আছে আমার থেকে, দেখেন কত ভালো ঝাড়ুটা। এ আর এফেলের ঝাড়ুটা আসলে অনেক ভালো, অনেক বছর কিনেছে আজকে। তো এটা দিয়ে ভালো একটু পানিগুলো আমি বের করে দিচ্ছি মাশাআল্লাহ। দেখেন কতগুলো পানি হয়েছে। তো পানিগুলো আসলে হাত দিয়ে বা নেওয়ার কোনো সুযোগ নেই, সেজন্য আমি ঝাড়ু দিয়ে ভালোভাবে তো একটা ছিদ্র এসে ওদিকে চলে যাবো আস্তে আস্তে। তো পানিগুলো পরিষ্কার করে নিচ্ছে। আসলে গাছগুলো ভেঙে পড়তেছে একদম, যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, অনেক কী বলবো অনেক ঝড় বৃষ্টি হয়েছে এবার, মানে আজকে দুই সপ্তাহ ধরে ঝড়ে পড়তেছে ঝড়ে পড়তেছে। যাই হোক অনেক ময়লা আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। এদিকে গাছগুলো দেখেন ঝুলে পড়েছে, এগুলো একটু বেঁধে দিয়েছি একটা একটা দড়ি দিয়ে, গাছগুলো যেন ঝুলে না পড়ে। তো দেখেন আমি আসলে কাজকর্ম এখন প্রায় সাতটা, আমি নামাজ পড়ে এগুলো করে নিচ্ছি, কারণ আসলে আমি একদম মানে পানি নোংরা পছন্দ করি না, সেজন্য একটু গুছিয়ে নিচ্ছি। আর ব্যালকনিটা পরিষ্কার করতেছি, আবার বাসাটাও পরিষ্কার করতে হবে। দেখেন এদিকে মেহেন্দি গাছগুলো কেমন নুয়ে পড়েছে একদম। তো আমি একটু বাইরে যাবো এখন দোকানে।
বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাজারে গেলাম, তো বাজার সার নিয়ে এলাম, টুকিটাকি জানলাম যে আটা, মুসুরির ডাল, আলু, ডিম, সাবান, ছোটো দুধ পাউডার নিয়ে আসলাম আজকে।
তো এদিকে চাটা হয়ে যাচ্ছে, আর আমি আজকে একটা ছোটো দুধ পাউডার আনছি, যেহেতু আমি যেখান থেকে বাজার খাই দোকানটা খুলে নাই, তো আমি টুকিটাকি এমনি একটা ছোটো দোকান থেকে কিনে এনেছি।
এবার এবার ঢুকে দাও না, রেখে দিও।
এদিকে আমার হাজব্যান্ড অফিস চলে যাবে, তো ওকে অল্প করে লইট্টে মাছ ছিল, এগুলো একটু রান্না করে দেবো তাড়াতাড়ি করে, যেহেতু খুব দেরি হয়ে গেছে। আর আসলে সকালবেলা রান্নাটা খুব ঝামেলা লাগে, আমি রাত্রে প্রায় রান্না করে রাখি। তো লইট্টে মাছটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে পেঁয়াজে বাগার দিয়ে একদম। দেখেন লইট্টে মাছটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো মরিচ মশলা হলুদ দিয়ে একদম কষিয়ে নিচ্ছি ভালোভাবে। লইট্টে মাছ যেহেতু অল্প, সব কিছু অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি, তেল ব্যবহার করেছি।
তো এখন লইট্টু মাছটা আমি চুলায় বসিয়ে দিব। আসলে এই সংসারে সকালে রান্নাটা থাকলে আমার খুব বেশি ভালো লাগে। রান্না করা থাকলে আসলে কোনো কাজ মানে অনলাইনে আমি যে কাজগুলো করি এগুলো করতে খুব সহজ হয়ে যায়। তো দেখেন আমি একদম রান্না করে নিয়েছি আর ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি, এখন রান্না করে নেব। আর লইট্টু মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মরিচ মশলা কষানোর পর ভালোভাবে এরপর যে লইট্টু মাছ আমি কোনো পানি দেবো না, যেটুকু পানি বের হয় লইট্টু মাছগুলো আমি আর আমার হাজব্যান্ডে খাবো, বাচ্চারা পছন্দ করে না। এটা আমাদের দুপুরের খাবার বলতে গেলে দুপুরে এই লইট্টু মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখেন লইট্টু মাছটা হয়ে গেছে, আসলে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি একদম। আর একটু ঝুড়ো দিয়েছি। এখন আমার হাজব্যান্ডকে লাঞ্চটা দিয়ে দেবো অফিসে। তো ওকে অল্প দেবো আর অল্প লইট্টু মাছ আমি খাবো। আসলে আমার শরীরে আয়রনও কমে গিয়েছে, লইট্টু মাছ খেলে একটু শরীরের জন্য ভালো। আমার হাজব্যান্ডকে দুই বাটি করে অল্প অল্প করে দিলাম, সেও অনেক পছন্দ করে লইট্টু মাছ, আমিও অনেক পছন্দ করি। তো আমার মেয়েটা একদম খেয়ে না, ছেলেটা খাইতো, ছেলেটা এখন খায় না কি জানি আসলে। তবে লইট্টু মাছ ফ্রিজে রাখলে পানি দিয়ে একদম লইট্টু মাছগুলো ঠিক থাকে। আমি পানি দিয়ে রেখেছিলাম, যেরকম লইট্টু মাছ সেরকম ফ্রেশ আছে। তো এখন আমার হাজব্যান্ডকে আমি বাটটা দিয়ে দিলাম। তো ওইদিকে দেখেন আমার হাজব্যান্ড লাঞ্চটা নিয়ে নিল, এখন চলে যাবে অফিসে, তার সময় হয়ে যাচ্ছে। আমি লাঞ্চটা তাড়াতাড়ি তাকে ব্যাগে ভরিয়ে দিলাম। আসলে আজকে তাড়াহুড়া করতেছি, সে একটু ঘুম গেছে, দেরিতে উঠছে, আর প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে আসলে ঘুম যেতে ইচ্ছা করতেছে, বৃষ্টি হলে ঘুম ভালো লাগে, যা হোক না কেন। তো আমার হাজব্যান্ডকে বিদায় দিচ্ছি, আমরা তারপর নাস্তা করবো, আমি, আমার ছেলে, আমার মেয়ে। আমার ছেলে মেয়ে এখন ঘুম থেকে উঠে নেই, সেটাই আর কি বলবো। তো দেখেন এখানে আরেকটা মেহমান আসছে, উনি সহ চা নাস্তা খেয়ে নিয়েছে। আজকে বাইরের নান রুটি পরোটা নিয়ে আসছি, আপনাদেরকে বলেছি। তো ওদিকে দেখেন কলও ছিল, মুড়ি ছিল, সব কিছু দিয়ে আমরা ভালো করে নাস্তা করে নিয়েছি।
তো আমি চলে আসলাম বুট ভাজি করবো আজকে বাচ্চাদের জন্য, বৃষ্টির দিনে খুব ভালো লাগে। এই দেখেন,
তো এখন আমি কিছু বুট ভিজে দেবো।
তো প্রেশার কুকারে দিয়েছি,
দেখেন এগুলো হচ্ছে চটপটির বুট, আর বুটগুলো আমি সিদ্ধ করে আলু দিয়ে ভেজে নেবো, বাচ্চারা খুব পছন্দ করে আসলে।
প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো একটা আপু আসছে মেহমান, তার জন্য তাড়াতাড়ি করতেছি।
বুটগুলো একটু সিদ্ধ করতে দিচ্ছি, হাজবেন্ড অফিস চলে গেছে, নাস্তা করে ফেলছি।
আপু তো আছে বাসায়।
দেখেন এই যে প্রেশার কুকার দিয়ে দিচ্ছি।
দেখেন চটপটির বুটগুলো আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে প্রেশার কুকারে বুটগুলো সিদ্ধ করে নিয়েছি এবং দেখেন আলু এবং বুট ভালোভাবে আমি পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে এখন ভেজে নিচ্ছি। তেমন কোনো মশলা ব্যবহার করে অল্প করে মশলা দিয়েছি। আর এই বুট ভাজাটা আসলে অনেক ভালো লাগে আমার থেকে মটরের ভাজাটা। তা আমার মেয়েও ছেলেও খায় না, তবে আমি নিজে একা একা খাই। তো আমি খাই, অনেক মজা আসলে। যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, বুট ভাজা খুব মজা হবে। আর ঝাল ঝাল করে ভেজে নিচ্ছি। আর এই বুট ভাজা আসলে আমার খুব পছন্দ। আমি চটপটি মাঝে মাঝে রান্না করি, তো মাঝে মাঝে এভাবে বুটটা ভাজা করি, খুব ভালো লাগে আমার কাছে।
ভাজাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, তো অনেক মজা হয়েছে। আমি মুড়ি দিয়ে খাবো। তো মুড়ি দিয়ে আসলে ঝড়ের দিনে বুট ভাজা খুব বেশি ভালো লাগে।
তবে অল্প করে নিচ্ছি। তো আজকে সকালে নাস্তা করেছি আসলে নান রুটি। তো ঝালটা একটু আসলে ভালো লাগে মাঝে মধ্যে খেলে। তো ঝড়ের দিনে কার কার পছন্দ এরকম? আমার তো খুব বেশি ভালো লাগে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি বুটগুলো। অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, অরিজিনাল ভিডিও বানান। তো যাদের অরিজিনাল ভিডিও দেখবেন ইউটিউব, তাদেরকে চ্যানেলটাকে সাসপেন্ড করে দেওয়া হবে নাকি। তো ইউটিউবের ভিডিও নিয়ে সবাইকে নতুন একটা আপডেট দিতে হচ্ছে। তো আপডেটটা হচ্ছে পনেরোই জুলাইয়ের পরে ইউটিউবে নতুন একটা আপডেট চলতে শুরু করেছে এবং নতুন একটা আপডেট আসবে। যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন না, ইউটিউব তাদের চ্যানেলটাকে সাসপেন্ড করে দিবে। যারা অন্যের ভিডিও ব্যবহার করে, ভয়েস ওভার করে ভয়েস অ্যাড করে দেয়, তাদেরও চ্যানেলটা সাবস্ক্রাইব মানে সাসপেন্ডেড করে দেওয়া হবে। তো সবাই যদি ইনকাম করতে চান, ইউটিউবে মানে টিকে থাকতে চান, নিজের ভিডিও ছাড়েন, নিজের ভয়েস দেখান, নিজের ফেস দেখান, নিজের ক্রিয়েটিভিটি দেখান, নিজের কন্টেন্ট মানে নিজের ক্রিয়েটিভিটি। তো যারা অন্যের ক্রিয়েটিভিটি দিয়ে নিজেকে বড় করতে হচ্ছে, ওই চ্যানেলগুলো ইউটিউব আর রাখতেছে না। ইউটিউব ওই চ্যানেলগুলোকে অলরেডি সাসপেন্ড করে দিবে। তো নতুন একটা আপডেট আসতে চলেছে। তো সবাই নিজের ভিডিও, নিজের কন্টেন্ট, নিজের যা দেখান, নিজের যা আছে, হ্যাঁ, সামর্থ্য অনুসারে আপনারা ভিডিও দেখান। অনেকে আপুরা দেখাচ্ছে সাংসারিক, যারা ব্লগিং করতেছে ওরা অনেক কিছু দেখাচ্ছে। তো যার যার সামর্থ্য শেষে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে। সবার ভিডিও সুন্দর মাশাআল্লাহ, যার যতটুকু আছে ততটুকু নিয়ে আপনারা ভিডিও বানান। ভিডিওগুলো আসলে নিজের কন্টেন্ট, নিজের ফেস দেখায়, নিজের অরিজিনাল কন্টেন্ট বানান। এটা ইউটিউবে আপনাদেরকে কি অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আপনাদের ভিডিও রিকমেন্ডেশন বাড়িয়ে দিবে। তবে যারা অন্য ভিডিও নিয়ে এই কাজ করতেছেন, ওদের ভিডিও অলরেডি ইউটিউব সাসপেন্ড করে দিবে, ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, আর ওদের চ্যানেলগুলো অলরেডি সাসপেন্ড করে দিবে। তো পনেরো জুলাইয়ের আপডেট আরও আছে, আমি এত কিছু জানি না, তারপরেও আমার বন্ধুদেরকে জানা হচ্ছে, যারা ব্লগিং পেজে আছে আমার সাথে, তাদের উদ্দেশ্যে বলতেছি। খুব টেস্ট হয়েছে আসলে মাশাআল্লাহ।
চিকু খাচ্ছ?
তো আমি খেয়ে দিয়ে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। এদিকে প্রচুর অন্ধকার দেখেন আসলে, কারণ বৃষ্টি বৃষ্টি পড়তেছে তাই একদম অন্ধকার হয়ে গেছে, ঘরটা অন্ধকার হয়ে গেছে।
মামি, আমি বেডশিট ভিডিও করি এটা। আচ্ছা
তো আমি আমার ছেলের রুমটা একটু গোছাতে আসলাম।
মামি, আজানটা দিয়ে ফেলিস না।
দেখেন একটা বেডশিট বিছিয়েছি এখানে। তো অনেক দিন হয়ে গেছে বেডশিটটা আসলে তুলি নাই, তো ময়লা হয় না এমনি, এখন উঠাবো না, শুক্রবারে উঠাবো। তো বেডশিটটা একটু ধুই মানে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে একটু চাদরটা একটু বিছিয়ে দিচ্ছি খাটে। তো আসলে সংসারের কাজ সবগুলো সারতে হয়। এখন আমি রান্না করেছি কিছু, আর আর কিছু রান্না করবো। আসলে রান্না অনেকটা বাকি রয়েছে। তো আমার ছেলে মেয়ে আজকে বলতেছে মুসুরের ডাল দিয়ে আলু খাবে। তো মুসুরের ডাল আলু আমার ছেলে মেয়ে খুব বেশি পছন্দ। তো রান্নাটা আসলে করতে চাচ্ছে, এখন আজান দিয়ে দিবে একটু পরে। আর ঘরটা একটু ঝাড়ুইতে হবে। এদিকে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম আসলে কিছু, আর কাপড়গুলো ধোয়া হলে তখন নিয়ে নিব, যা হোক না কেন সারাদিন কাজ আর কাজ। তো দেখেন কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি কাপড়গুলো নিয়ে নিচ্ছি। এখন কাপড়গুলো নিয়ে আমি শুকাত দেবো। এগুলো আসলে শুকাত দেবো, ঘরে শুকাত দেবো। আর কাপড়গুলো এমনিতেই শুকিয়ে গেছে, আর যেগুলো বাকি শুকানো সেগুলো ঘরেই শুকাবে। তো ওয়াশিং মেশিনের একটা সুবিধা, এইভাবে আমি ঘরে কাপড় শুকাত দিই। যা হোক না কেন আমার সব কাজ শেষ প্রায় ঘরের। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো কাজ করছি, সকাল থেকে রান্না বান্না, তারপর কাপড় ধোয়া। তো আমি একটু ফ্রেশ হবো আসলে। তো কাপড়গুলো দেখেন আমি এখন রেখেছি, এগুলা শুকনো আছে, দেবো এখন কাপড়গুলো একটু ধোয়া দিব আসলে।
আমি।
আজকে আলু আর মসুরের ডাল, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি আর সবজির জন্য বাইরে যাব না, এমনিতে অনেকগুলো বাজার নিয়ে এসেছি আমি গিয়ে। আর যেহেতু আসলে আমার হাজব্যান্ড সব কিছু আনতে পারে না বাজার, সে আমাকে যেতে হয়। তো দেখেন আলু আর মসুরের ডাল রান্না করবো, খুব মজা করে আমার ছেলে মেয়ে খাবে। আর ওদের জন্য মুরগির ঝুরা মাংস রান্না রয়েছে, এগুলো দিয়ে এগুলো হয়ে যাবে। তো আমার জন্য লট্টুয়াস রয়েছে। তো আসলে ঝড়ের দিনে আলু মসুরের ডাল খাওয়া যায়, খুব বেশি ভালো লাগে, বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। আর আমরাও খুব বেশি মোটামুটি আলু খাই না বলে মাঝে মধ্যে খেতে হয়, যেহেতু জ্বরের দিনে সবজি অনেক কম আর সবজির যে অনেক দাম, আকাশচুম্বী দাম, একশো টাকার উপরে সব সবজি। যাই হোক আলু আর মুসুরি রান্না করলে আসলে বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। এদিকে মুরগির মাংস একটু ঝুরা বানাবো, এগুলা দিয়ে বাচ্চাদেরকে এগুলো দিয়ে হয়ে যাবে। আমি পেঁয়াজটা কুচি কুচি করে রেখেছি। তো দেখেন মশারি ডাল আলু অনেকদিন পর রান্না করতেছি। এখন হালকা একটু মরিচ লবণ দিয়ে পেঁয়াজ ভালোভাবে বাগার দিয়ে আলু আর মুসুরি ডাল রান্না করে নেবো। এটা আমার ছেলে মেয়ে খুব পছন্দ করবে। আর এই আলু মুসুরির ডাল আসলে মাঝে মাঝে রান্না করতে হয়। তো দেখেন আলু মুসুরির ডাল আমি ভালোভাবে এখন রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর মসুরের ডাল আলু বর্ষাকালে এমনিতে খাওয়া যায়, আলুটা সস্তা আছে, মোটামুটি পঁচিশ টাকা করে কেজি আলু। তো আলু আমার ছেলে মেয়ে খুব কম পছন্দ করে, অনেকে বলে আমার মানে সবাই বলে ছেলে মেয়ে নাকি আলু খুব বেশি পছন্দ করে, তবে আমার ছেলে মেয়ে আলু খুবই কম পছন্দ করে, ওরা তেমন খেতে চায় না আলু। আমরা না খাইতে না খাইতে আমার ছেলে মেয়ে আসলে আলুর প্রতি খুব মানে অনীহা চলে আসছে। তো দেখে রান্নাটা করে নিব।
তো আলুটা আমি ঢাকনা দিয়েছি, আলু আর ডাল এটা হয়ে যাক আস্তে আস্তে। দেখেন ঢাকনা উল্টায় এখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো দুপুরবেলা দেখেন আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়েছি। আমার হাজব্যান্ড আসলে একটা কাঁঠাল নিয়ে আসছে আমার জন্য, কাঁঠাল সে আমার জন্য প্রায় আনে আসলে মানে দুই দিন পর পর। তো প্রচুর পরিমাণে কাঁঠাল খেয়েছি এবার মাশাল্লাহ, অন্যান্য সময় খাই নাই, তবে কেন যায় না আমার হাজব্যান্ড খুব কম পছন্দ করে, তবে আমি অনেক কাঁঠাল খেয়েছি। এদিকে আমার হাজব্যান্ড কাঁঠাল ভাঙতেছে আর আমি একটা একটা নিয়ে খেয়ে ফেলতেছি, আর খুব ভালো লাগতেছে। তো দেখেন কাঁঠালগুলো কত সুন্দর মাশাল্লাহ, অনেক মজা হয়েছে। তো এবার কাঁঠালগুলো কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। দেখেন কত সুন্দর কাঁঠাল। তো কাঁঠাল আমি অর্ধেকটাই রেখে দেবো আসলে ফ্রিজে, অর্ধেকটা আমরা খাটবো, কারণ এত বেশি খাওয়া যাবে না, আমরা দুজন মানুষ, তাও দুই একজনকে পাঠাবো। যা হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টস করবেন আপনারা সবাই। তো আমার জন্য আমার হাজব্যান্ড আজকে অনেক কিছু নিয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে একটা ময়শ্চারাইজার, সফট নেভিও ময়শ্চারাইজার, এটাও নিয়ে আসছে। এবং আমার জন্য আমার হাজব্যান্ড একটা প্লাস্টিকের ব্যাংক আনছে। এই ব্যাংকে আমি আজকে পাঁচশো টাকা ভরিয়েছি, দেখেন খুব সুন্দর করে পাঁচশো টাকা এখানে রেখেছি। আর সাথে ওয়াশরুমের স্যান্ডেলগুলো নিয়ে এসেছে আসার সময়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।